সকাল সকাল এই ছোট্ট ফুলটার শুভেচ্ছা আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, আরও একটা এত সুন্দর দিন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন আর আমরা ভালো আছি। আর এই তো দেখেন আমার ছোট্ট গাছটায় কত সুন্দর একটা ফুল ফুটেছে। এই গাছটা তো সেদিন এনে লাগিয়েছিলাম,
আর এর মধ্যেই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফুল ফুটেছে। আর এই পাশে আমার মাধবীলতা গাছ আরও কিন্তু সুন্দর চেহারা হয়েছে। আমার অপরাজিতায় ছোট্ট একটা কড়ি এসেছে, ফুলটা ফুটলে অবশ্যই আপনাদের সাথে দেখাবো। আর অ্যালোভেরাটা কিন্তু একদমই নেতিয়ে পড়েছে, ওকে আমি একদমই যত্ন করছি না। আর তারপরে এখানে এত পরিমাণ ধুলা যে আমি প্রতিদিন এখানে পানি
আসতে পারি না, আর তাই গাছগুলোর ঠিক যত্ন নেওয়া হচ্ছে না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে সকালবেলাটা এরকমই। আর এই তো এত পরিমাণ সাউন্ড যে মাথাটা ধরে যায়, তা এই কারণেই হচ্ছে সকালের বিষয়টা এনজয় করা খুব ইজি হয় না। তারপরে বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে হয়, তো যেহেতু শুক্রবার তাই এটা কিন্তু একটু করতে পেরেছি। যাই হোক, এখন সকালের নাস্তাটা বাইরে থেকে আনিয়ে নিয়েছি, আজ একটু দেরি হয়েছে তাই। অলস দিন শুক্রবার মানে এটা সবাই জানে, আর অলস দিনে সব কিছুতেই একটু অলসতা লাগে। বাইরে থেকে নাস্তাটা আনিয়ে পরোটা, এদিকে হচ্ছে ছিল ডাল ভাজি, আর সাথে আমি হচ্ছে ডিম ভাজি করেছিলাম। তারপরে তো অনেক লম্বা সময় পার করেছি। তারপরে এই তো দুপুরবেলায় আসলে তাড়াহুড়ায় ভিডিওগুলো করা হয়নি, আর তার জন্য এরপরে একটু শপিংয়ে গিয়েছিলাম। মূলত আমার ছেলের স্কুলে ক্লাস পার্টি হবে, তো আমরা সবাই মিলে ডিসাইড করেছি মিসদের বা টিচারদের সবাইকে মাসিকে কিছু না কিছু গিফট করার, আর এজন্যই মূলত বের হয়েছি। দুইজন ভাবিও ছিল, ওনাদের বাচ্চারাও ছিল, ওনাদের সাথে বের হয়ে তারপরে হচ্ছে শপিংয়ে গেলাম। এখানে তো প্রথমে আমি মোবাইলের উপরে ডিসপ্লেটা চেঞ্জ করে নিয়েছিলাম মোবাইলের দোকান থেকে। তারপরে কিছু শাড়ি দেখছিলাম মিসদের জন্য। তো এখানে বিভিন্ন ধরনের শাড়ি ওনারা দেখাচ্ছিল, তবে এগুলো পছন্দ হচ্ছিল না। পরে আমরা যে শাড়িগুলো নিয়েছি সেগুলো কিন্তু অনেক সুন্দর, ওইটা আর আমার ভিডিও করা হয় নাই। তো এখানে বিভিন্নভাবে দেখাচ্ছিল এটা না ওইটা, তো তিনজনের তিন রকম মত মিলছিল না কোনোটাই। তো তারপরে হচ্ছে এদিকে আমার হাজবেন্ড আমাকে নিতে এসেছিল। পরে আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড আমরা মিলে হচ্ছে একটু ঘুরতে গিয়েছিলাম। তো এখানে তো প্রায় আসি, সেটা আপনারা জানেনই, জিয়া উদ্যানে। আর এখানে এসে তারপরে হচ্ছে ও ফুল কিনলো, আর তারপরে হচ্ছে আমরা বাদাম কিনে বসে এখানে অনেকটা সময় বাদাম খেতে খেতে গল্প করছিলাম। আর এখানে অনেকগুলো ছেলেরা গান গাচ্ছিল, সেই ভিডিওটা নিয়েছি, কিন্তু ওটা আমার ফোনে ভয়েস ওভার করার সময় ওইটা আর খুঁজে পাইনি। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের কাছে কেমন লেগেছে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।